প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি এমন কোন দেশে যেতে চাচ্ছেন যেখানে আপনি 1 থেকে 2 মাসের মধ্যে ফ্লাইট করতে পারবেন? তাহলে আজকে এমন একটি দেশ নিয়ে কথা বলবো যেখানে আপনি 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু ফ্লাইট করতে পারবেন। দেশটি হচ্ছে মিশর। বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, মিশরের ভিসাটা কিন্তু ভিজিট টু ওয়ার্ক এবং সর্বোচ্চ 2 মাসের মধ্যে কিন্তু ফ্লাইট করা হবে। কাজের ধরন হচ্ছে গার্মেন্টস এর কাজ। যারা সেলাইয়ের কাজ জানেন শুধুমাত্র তারাই যেতে পারবেন। এখানে ডকুমেন্টস হিসেবে প্রয়োজন আছে পাসপোর্ট, ছবি এবং আপনি যে সেলাইয়ের কাজ জানেন সেই সেলাইয়ের কাজের জন্য একটি ভিডিও প্রয়োজন আছে। বেতন হবে $300, বয়স সীমা 18 থেকে 45, খাবার ও থাকা ফ্রি, থাকা খাবার একদম সম্পূর্ণ ফ্রি। ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ওভার টাইম যত ইচ্ছা তত করতে পারবেন। তো সব মিলায় এখানে থাকা খাওয়া ফ্রি, $300 বেতন এবং ওভার টাইম দিয়ে আপনি মোটামুটি 400 থেকে $450 মতো ইনকাম করতে পারবেন। মিশরের কাজটা অনেক ভালো কাজ, সর্বোচ্চ 2 মাসের মধ্যে ফ্লাইট করা সম্ভব। যারা মিশরে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার যশোর। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।